বেশ দেখো, আমি এখান দিয়ে যখনই আসি এই রাস্তা দিয়ে, বাট এই রাস্তা দিয়ে আসার পথে দেখলাম যে ভাই এত মানুষ কেন এখানে, আর ভাই বোনরা রয়েছে, সবাই রয়েছে, মেয়ে ছেলে সবাই রয়েছে। বাট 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 তোমরা যদি তা জানতে চাও এখানে আসলে এত মানুষ কেন, কি হয়েছে বা না হয়েছে, সো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখলেই বুঝতে পারবে যে আসলে বিষয়টি এখানে কি হয়েছিল, তার কারণে এত লোক। আর যদি ভিডিও না দেখো তাহলে তো বুঝতেই পারবে না যে আসলে এখানে এত লোক কেন। সো যাই হোক, আজকের ভিডিওটা আমি শুরু করতেছি ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে।
के हो तिम्रो नाम बहिनी परिचय पाम।
আর হ্যাঁ গেছে, ওই ভিডিওটা আমার ফার্স্ট অফ অল হচ্ছে ইয়া হয়েছিল, মানে একটু সমস্যা হয়েছিল এডিটিং এ। এডিটিং সমস্যার কারণে কপিরাইট পড়ছিল, এই জন্য ভিডিওটা সম্পূর্ণ দিতে পারিনি। সো আমি নেক্সট ভিডিওতে আসলে এই জায়গাটার বিষয় নিয়ে আনবো ভিডিও, এই ভিডিওটা আনবো। সো নেক্সট ভিডিও যদি দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই পর্ব নিয়ে।